নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল দিয়ে একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গোপালের ভোগে বা নিরামিষ দিনে আপনারা ভাত বা রুটির সঙ্গে অনায়াসেই খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই পটলের একদম অজানা আর ইউনিক রেসিপিটি। খেতে ছিল অত্যন্ত সুস্বাদু আর টেস্টি। অবশ্যই এই জন্মাষ্টমীতে গোপালকে ভোগ দেওয়ার জন্যে এই রকম নিরামিষ পটল আলুর তরকারিটা আপনারা করে দিতে পারেন। এর জন্যে আমার এখানে লাগবে, আমি এখানে 300 গ্রাম পটল নিয়ে নিয়েছি আর পটলটা বেশ কচি আছে দেখতেই পাচ্ছেন। এখন পটলটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে আসব। পটলটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে একটু একটু খোসা রেখে আর একটা পটলকে দুভাগ করে কেটে নিয়ে আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন এই রান্নাটা আপনারা বন্ধুরা শুধু পটল দিয়েও করতে পারেন, আবার যেহেতু আমরা বাঙালি আলু খেতে একটু পছন্দ করি সেজন্য আমি এখানে আলু অ্যাড করেছি, আপনারা আলুটাও ব্যবহার করতে পারেন। আলুগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এখন দেখুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর রান্নাটা করতে হবে সর্ষের তেলে। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হলে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। ভাজার সময় সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেবো, যাতে আলুর মধ্যে ভালোভাবে লবণটা ঢুকে যায়। এই প্রসেসে আলু ভাজবেন, তরকারির কালারটাও দুর্দান্ত হবে। খুবই কম মশলায় এটা আমি বানিয়ে দেখাবো বন্ধুরা, কোনো রকম জিরে ধনে লাগবে না। জিরে ধনে ছাড়াই কিন্তু এখানে রান্নাটা খুবই সুস্বাদু তৈরি হবে। দেখতেই পাচ্ছেন আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, এটাকে অন্য পাত্রে তুলে নেব। এখন আমি পটলগুলোকে এই তেলের মধ্যেই লাল লাল করে ভেজে নেব। পটলটা ভাজার সময় লবণ আর হলুদটা অবশ্যই দেবেন, আর একটু লো ফ্লেমে পটলগুলোকে ভেজে নিতে হবে, যাতে পটলটা ভাজা হতে হতে একদম খুব লালচে না হয়ে যায়, হালকা গ্রিন কালারটা যেন বজায় থাকে, তবেই কিন্তু তরকারিটা দেখতে অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা, পটলটা কিন্তু ভাজাও হয়ে গেছে আর দেখতে ঠিক এইরকম গ্রিন থাকবে। পটলটা ততক্ষণ ভাজা হোক, এবারে আমি চলে যাব সে স্পেশাল মশলায়। এখানে নিয়েছি 1 চামচ পোস্ত, 4-5টা কাজু বাদাম আর 2 চামচ নারকেল কোড়া। আর দেখুন কথা বলতে বলতে পটলগুলোও বেশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে কড়াইতে যে তেল আছে তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 4-5টা ফ্যাটানো এলাচ।
এখানে কোনো রকম জিরে দিতে যাবেন না বন্ধুরা। আর এই এলাচটা ফোড়নে দেওয়ার জন্যে এটা খেতে খুবই সুগন্ধ লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো কুচি। তেলের মধ্যে টমেটোকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেবো। আর টমেটোটা যাতে একটু নরম হয়ে যায় দিয়ে দেবো সামান্য লবণ আর হাফ চামচ চিনি। বন্ধুরা, এখানে চিনিটা দেওয়ার কারণে তরকারির কালারটা দুর্দান্ত আসবে। আর বন্ধুরা, লবণটা কিন্তু একটু বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ পটল আর আলু ভাজার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করেছিলাম। আর যখন টমেটোটা ঠিক এই রকম মজে যাবে তখন ভেজে রাখা আলু আর পটলটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ভিডিওটি চলাকালীন ছোট্ট একটি অনুরোধ করে নেবো, প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা কিন্তু আমি আবারও বলছি একটু বুঝে শুনে ব্যবহার করবেন বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, এই রেসিপিটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে সবাই জানতে পারে যে খুবই কম মশলায় কিন্তু দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপিটি তৈরি হয়ে যায়। দেখতে পেলেন একদম সামান্য লবণ ব্যবহার করেছি। লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পোস্ত, কাজু বাদাম আর নারকেল বাটা। এবারে এই কাজু বাদাম, নারকেল বাটা আর পোস্ত বাটাটা দিয়ে খুব ভালো করে এটাকে মিনিট তিনেক মতো কষিয়ে নেব পটল আলুর সঙ্গে। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো বন্ধুরা এখানে
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার না করেও কিন্তু দুর্দান্ত একটা সুন্দর কালার আসবে আর দেখতেও বেশ সুন্দর হবে। এবারে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া সেই জলটা, মানে আমি মিক্সির জারে পোস্ত, কাজু বাদাম আর নারকেলটাকে বেটে নিয়েছিলাম, সেই মিক্সির জারটা ধুয়ে একটুখানি জল দিলাম। এখানে 2 কাপ মতো জল ব্যবহার করেছি যাতে আলু আর পটলটা সিদ্ধ হয়ে যায়। আলু আর পটল কিন্তু একেবারে 80% মতো ভাজার সময় সিদ্ধ হয়েছিল। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেবো। 10 মিনিট পরে ফিরে এলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করবেন বন্ধুরা, নাহলে কিন্তু কাজু বাদাম দেওয়া আছে তলাটায় লেগে যাবে। আর দেখুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসছে দেখতেই পাচ্ছেন।
এখন এটাকে আরও একটু ফুটিয়ে নিচ্ছি। আর এখানে কোনো রকম গরম মশলা দেওয়ার দরকার নেই, শুধু উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবেন। আগে থেকে তো চিনিটা দেওয়া আছে, যদি আপনারা তেলের মধ্যে চিনিটা দিতে অপছন্দ করেন এই সময় একটু সামান্য মিষ্টি দিয়ে দেবেন, তাতে কিন্তু এই তরকারির টেস্টটা আরও অসাধারণ আসবে। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে। দেখুন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা অসাধারণ হয়েছে। আপনারা চাইলে আরও গ্রেভিটাকে একটু কমিয়ে ফেলতে পারেন। তো আমি গ্রেভিটাকে ঠিক এইভাবে রেখেছি। এই রকম গ্রেভি রাখলে এতে লুচি, পরোটা বা রুটি দিয়েও খেতে বেশ টেস্টি লাগে, বা ভাতের সঙ্গেও খাওয়া যায়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।